তোমার টোটাল বিল হচ্ছে, তোমাদের বাড়ি থেকে সেদিন 2 কেজি চুকুড়ি নিয়ে গেছিল, আর ওই 1.5 কেজি মতো গমের আটা, আর তোমার ছেলে সেদিন বিকালে এসেছিল, এসে 500 কাবলি ছোলা আর ওই 4টে বিগ বাবুল নিয়েছিল। তোমার টোটাল এখন বিল দাঁড়াচ্ছে 374 টাকা।
আরে ইজাজুল ভাই, তুমি যে হিসাবগুলা করলে তো সবই ভুল হিসাব।
তোমরা কোনোদিন শুধরাবা না জানো। তোমাদেরকে মাল আমি ওই জন্য বিক্রি করতে চাইনি। তোমরা মাল নিয়ে যাবা, তোমাদেরকে হিসাব বোঝানো হচ্ছে যে তোমরা বলছো সব ভুল হিসাব।
আরে ভাই, তুমি কি ধরনের কথা বলছো? আমাদের বাড়িতে কি গরু আছে তা চুকুরি নিয়ে যাবো? আর তুমি কান্নাকার হিসাব আমাকে ধরাইতে আসছো। আর আমার বেটা তো 6 মাস বয়স, ও তো হাঁটতেই পারে না, আর তোমার দোকান থেকে ধারা মারলি যাবে তার মানে?
তাহলে এই সব মালগুলা কি ভূতে নিয়ে গেল? হ্যাঁ, তোমরা এরকম কেন করো বলো তো? তোমাদের বাড়ি থেকে লোকে মাল নিতে আসে বলে আমাকে মালিক পাঠাইলো, মাল নেবার পরে তুমি এখন দোকানে এসে কবুল খাও না। বদদেকার আমার দোকানে এরকম ভাবে আর বাকি খাবা না। আর কি নিবা বলো?
ওই 1 কেজি আলু ভরো।
তোমাদেরকে বাকি দিয়ে মনে হচ্ছে আমি বিপদে পড়ে গিয়েছি। মুদিখানার দোকান চালানো কটা ঠাপ বুঝো না। আবার সেদিন হালখাতা হলো, হালখাতার দিনে পয়সাও দিতে আসোনি।
আরে ভাই, তা তুমি আলু গুনা এত সরু সরু ভরছো কেন? একটু মোটা মোটা ভরো।
তা তুমি ভরো লাও।
দাও দেখি। আমার ফুরকান দাদারও মুদিখানার দোকান ছিল বুঝলে তো, তা আমরাও দোকানে বসতাম, তা তোমার মতন মানুষের সাথে এত কিপটিগিরি করতাম না বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ, কত দিলদার তোমার মতো লোক দেখলাম বুঝলা তো। এই আমার মতো মুদিখানার দোকান চালাইতে ঠাপ লাগবে। গোটা এলাকার লোককে এতটাই বাকি দিয়ে আসে, যদি হিসাব করো তাহলে 16 থেকে 17 লাখ টাকা হবে। ফাইজলামো মারাইতে সেখানে।
আরে ইজাজুল ভাই, এবার আমি তোমাকে কথাটা ওইভাবে বলতে চাইনি, তুমি এতটা সিরিয়াস হয়ে যাবে তো আমি জানিনি। এবার আমরা তো দোকান করছি, এবার তোমার রাগটা করা বেশি বেশি হয়ে যাচ্ছে বুঝলে তো।
আরে আমি রাগ করিনি, আমি রাগ করিনি। আমাদের পাঁচ দিকে ধ্যান থাকে, ও সব একটু হবে। তা না তুমি আর কিছু নিবা?
না না, আর কিছু নেবো না,
তো নাও না, ওজন করো, আমি দোকান বন্ধ করবো, খেতে যাবো আবার। কই কত হচ্ছে? সেই তখন থেকে ওজনটা হচ্ছে না, এই 24 গ্রাম বেশি হচ্ছে, কম করো।
ও এক গাঁটটা বেশি থাকবে গো। হয়ে গেছে 1 কেজি আলু।
হ্যাঁ, 25 টাকা কেজি গো।
ক টাকা কেজি? 25 টাকা কেজি। তাহলে আমি একটা বিমল নিয়ে যাচ্ছি বুঝলা, তাহলে 30 টাকা হলো, তোমাকে একবারে 30 টাকা দিয়ে দেবো বুঝলা।
কখন দিবা পয়সা? পয়সা কখন দিবা?
কাল লিবা যাও।
আবার কাল কেন গো? তোমার তো একই পয়সা ধার আছে, আবার পয়সা ধার করছো? বন্ধর টাইমেও ধার। তো লাও লাও লাও, বিকালে দিও, কাল করো না।
ঠিক আছে, আমি চেষ্টা করে দেখবো।
চলো দোকান বন্ধ করবো আমিও।
আরে ইজাজুল ভাই, দোকান বন্ধ করে দিলা, কিছু মাল নিতাম গো।
এই তোদের পুরাতন স্বভাব পাল্টাবে না রে। যখন দোকান বন্ধ করলাম তখন এই তুই আসিস। কিনবি?
ওই আমার ছোট জনাকে দেখতে এসে নানি বললো 6টা ডিম দিতে, বিস্কুট চানাচুর সবই আছে, শুধু 6টা ডিম দিলেই হবে।
তোর ভাগ্যটা খুবই ভালো যে ডিমটা বাইরে ছিল, নাহলে আমি দিতাম না। যখন তখন তোরা সব ডিম নেবার টাইমও পাইস নে।
লে 30 টাকা দে।
আরে ভাই, তোমাকে টাকা আবার কি দেবো গো? নানি কি বললো শুনো, আমাকে নানি বললো ইজাজুল ভাই দোকানে যা দি ছটা ডিম লিগা, আমাদের যখন দেশি মুরগি ডিম পাড়বে তখন ডিম দিয়ে শোধ করে দেবো, পয়সা বা কি দেবো গো?
ও ভাই আমার ডিম দে। তোর নানির দেশি মুরগিটা যেদিন ডিম পাড়বে সেই দিন তোর ছোট ভাইকে দেখতে আসতে বলবি। কাছে পয়সা না, ডিম নিতে এসে বাড় যা।
আরে ভাই ডিমটা দাও না গো।
জ্বালাস নি দুপুরবেলায়, মারবো কিন্তু। পালা বলছি, চোখের সামনে থেকে হট।
লক্ষ্মী ভাই ডিমগুলো দাও।
হট রে।
কিরে ইমকত, কোথায় গেছিলি?
এই দেখ বাজার করতে গেছিলাম রে।
কি ব্যাপার, কাজে থেকে আসার পর ইজাজুলের দোকানে খুব বাজার করছিলি, এখন দেখছি নূর ইসলামের দোকানে বাজার করছিস।
আরে ভাই আর ও কথা বলিস নি, ওর দোকানে 32,000 টাকা বিল হয়ে গেছে, এখন গেলে শুধু পাওয়া যাচ্ছে, তার লেগে ওই নুরুল ইসলাম কাকার দোকান থেকে বাজার করলে আসছি।
আরে তোরা দিনটা গেলে পাইপ লাইনের সাবমার্সিবল বসে 30-35 হাজার টাকা কামাইছিস, তা এত দোকানে ধার পড়ছে কেন রে তোদের?
আরে পাইপ লাইনের কাজে কি শান্তি আছে রে, লোকে বাড়িতে সাবমার্সেল বসে দিচ্ছে, লিয়ার পেছনে দিয়ে বলছে বাকি টাকা দেবো না।
তা যা হইলো হইলো, জীবনে বহুত টাকা কামাবি। তা আমি চা খেয়েছি পয়সা লাসিনি বুঝলি তো, তা পয়সাটা দিয়ে দিস.
আরে আমি মনে হয় চা খেয়েছিলাই, তুই চা খেয়েছিস, তুই পয়সা দিগা না।
এই কোথায় দাঁড়া, ঝোলাই কি রওয়া? হ্যাঁ কি ব্যাপার রে, আজকাল দেখছি নূর ইসলামের দোকানে শুধু বাজার করছিস টুকটুক করে, আর আমার দোকানের পানে তাকাইছিস নে, মনে হচ্ছে আমাকে চিনিস নে। হ্যাঁ, কদিন আগে তো আমার দোকান ছাড়া কিছু চিনতিস নে, কি ব্যাপার কি তোর?
শুনো ভাই, তুমি পয়সা পাবো, তোমাকে ঠিক পয়সা দিয়ে দেবো, রাস্তাঘাটে ধরে অত উড়বিড়ি করো না।
আরে তুই যেভাবে মেজাজ দেখে কথা বলছিস মনে হচ্ছে তোকে বিশাল অন্যায় কথা বলে ফেলেছি।
তা কি বুঝছো, যখন রাস্তাঘাটে দেখছো তখন আমার সাথে পাওয়া যাচ্ছে, তোমাকে কি পয়সা কি দেবো না? রাস্তাঘাটে যখন এসেছি বারবার শুধু রাখছো।
আচ্ছা আচ্ছা দাঁড়া, তুই যে আজকে আমার দোকানে 32,000 টাকা ধার করেছিস তাই তো? তো আমি কি তোর সঙ্গে কোনোদিন টাকা চেয়েছি? আমি শুধু ইশারা দিয়েছি তোকে, এই ইশারা দেওয়াতেই দোষ?
না না তুমি আমাকে ডাকছো না, ডাকা মানে তো তুমি আমার সাথে পাওয়া চাইছো।
যাক রে বাবা, তোকে ডেকে আমার কথা বলা বিশাল অন্যায় হয়ে গেছে। যা রে বাবা যা। পেয়ারে দোস্ত বুজুর্গ আজিজু, বর্তমানে মুদিখানার দোকান করার সব থেকে বড় সমস্যা হচ্ছে একটাই, যে অতিরিক্ত পরিমাণে ধার বাকি পড়ে যায়। এতটাই ধার বাকি পড়ে যায় যে বছরের পর বছর হালখাতা দিয়ে দোকানিরা সে ধার বাকি উসুল করতে পারে না। এমনও দোকানিকে দেখা যায় যে হালখাতার দিনে মিষ্টি ধার করে হালখাতা দিচ্ছে, তবুও ধার বাকি উসুল হচ্ছে না। এখন কথা হচ্ছে, এত পরিমাণে যে ধার বাকি পড়ে এর জন্য দায়ী কারা, দোকানদার নাকি কাস্টমার? আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রয়ে গেল, অবশ্যই যে কোনো পন্থাতে আমাকে জানাবেন।
এই ভিডিওটি শুট করা হয়েছে বেলডাঙ্গা মহেশপুর সুজাপুর রোড ভাই ভাই মুদি ভান্ডারে, যে দোকানটি অল্প কয়েকদিনের ব্যবধানে মাশাআল্লাহ খুবই গ্রোথ করেছে। আপনারা এখানে এসে আপনাদের দ্রব্য সামগ্রী সুলভ মূল্যে ক্রয় করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ফিল্মে। খোদা হাফিজ।